হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন রাত 9টা বাজে, আমি এই বাড়িতে এসেছি। আর এই যে আমার দিদি, এই যে মা, আর এই যে অনুলিকা। এখানে হচ্ছে কুলি পিঠে প্রিপারেশন, দুধ পুলি। আমি কুলি বলি না পুলি বলি জানি না, এখানে বানানো হচ্ছে। দিদি অনেক যত্ন সহকারে বানাচ্ছে। এই যে আমরা একটু হেল্প করছি এই আর কি। আর আমার ছেলে মনের আনন্দে টিভি দেখছে। তাহলে কুলি পিঠেটা বানানো হোক, তারপরে তোমাদের দেখাবো লাস্ট লাস্ট অবধি কতটা সুন্দর হয় দেখতে।
খাইয়া দাইয়া
এই যে এখানে অনেকগুলো বানানো হয়ে গেছে। আর ওখানে হাঁড়িতে হাফ হাঁড়ি দুধ জাল হচ্ছে। অনেকটা খাটুনি লাগে এটা করতে, অনেকটা সময় ধরে করতে হয়। সবাই জানে। হ্যাঁ হ্যাঁ,
এখানকার লোক এখানকার লোক পুলি পিঠে খায় জানে তারা।
এখানে পুলি পিঠে বানানো হচ্ছে। আর এখানে দেখো একটা চোর বসে আছে, সুযোগ পেলেই চুরি করে পালাবে, তাই তো?
চাপতে আছে, মাটিতে চাপতে আছে।
হ্যাঁ, এগুলো সরাও, ফট করে একটা মুখে নিয়ে পালাবে। একটা চোর, মিষ্টি চোর। হ্যাঁ, জন্মাষ্টমীতে যদি ইয়ে হয়, আমাদের পুজো হয় তো, উৎসব হয়, তখন যদি ঠাকুরের ভোগ নামানো হয়, ও একটা করে মিষ্টি হাপিস করে দেয়, মালপোয়া হাপিস করে দেয়, ও এই জিনিসটা করে। ওই জন্য এখন একটু সুযোগে সদ্ব্যবহার করছে। একটু শুয়ে আছে, এখন দেখলে বোঝা যাবে না যে ও ঘুমাচ্ছে না অন্য কিছু করছে। ও ঠিক সুযোগ পেলে একটা টুকুস করে নিয়ে পালিয়ে যাবে, তাই তো Lucy? তাই তো?
আবার দেখে, আবার দেখো।
এই যে Lucy,
যা Lucy মিষ্টি করে দুটো দিয়ে দিল, কি হবে?
এই যে ঠাম্মুর পায়ের সামনে এসে, ঠাম্মুর পায়ের সামনে এসে বসে আছে Lucy. ও Lucy, তুমি ঠাম্মুর পায়ের কাছে বসেছো? বসে থাকো, মিষ্টি হবে না, ডগিরা মিষ্টি খায় না। না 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 না, দেখো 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 দেখো, এটা মিষ্টি না, এটা রসগোল্লা।
এই যে এই যে
দেখো মিষ্টি দুধে চলে যাচ্ছে বলে লুসির ঘুমটুম চলে গেছে।
20 টাকা 40 টাকা।
হ্যাঁ, লুসির ঘুমটুম চলে গেছে। Lucy আবার মন দিয়ে বানানো দেখছে।
দুধটা কম হ্যাঁ,
দেখো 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 বন্ধুরা, দেখো দেখো মন দিয়ে দেখছে। দেখো এইভাবে এইভাবে বানাচ্ছি না, মন দিয়ে দেখছে। আর মিষ্টিগুলো টপাটপ দুধে দুধে চলে যাচ্ছে। বড় পিসিমণি দুধে দিয়ে দিচ্ছে বলে ও উঠে পড়েছে তাড়াতাড়ি। এই বুঝি ফিনিশ হয়ে গেল, সবাই মনে খেয়ে নিল, সব কটা খেয়ে নিল। এই দেখো, এই তো আস্তে করে মুখটা বাড়াচ্ছে, কিছু বুঝতে পারছি না যেন আমরা, এত চালু আমরা। আস্তে আস্তে মুখটা বাড়াচ্ছে। দেখো দেখো দেখো, এই যে এটা রসগোল্লা না, এটা রসগোল্লা না।
লাস্টে করে একটু ছোট ছোট হয়েছে।
কত? 50 60।
Lucy খুব দুষ্টু, খুব চালু, আবার লেজটা নেড়ে দিল।
আমার তারা
Lucy খুব দুষ্টু। ওই দেখো লেজটা নড়ছে, দেখো লেজটা নড়ছে, দেখো। ও পিসি সব দিয়ে দিলে, ও পিসি,
আমি কেমন বেশি
ও বড় পিসি, বড় পিসি সব দিয়ে দিলে।
বলো।
ওই দেখো বড় পিসি বলেছে, দিদির দিকে তাকাচ্ছে। না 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 না, দিচ্ছে না, দিচ্ছে না।
বসো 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 বসো, এই বসো।
ও পিসি,
77।
পিসি,
77, ওইগুলো নিয়ে 77।
দিদি দেখো দেখছে কি করে পেপারটা দিকে।
সব দিয়ে দিন, সব দিয়ে দিচ্ছে।
সব দিয়ে দিল ও পিসি, সব কোথায় দিয়ে দিলে পিসি? ও পিসিমণি,
পরে থাকলে দুধ দিয়ে জাল করে নিতে।
ও পেপার থেকে সব উড়ে গেছে দেখো, মাথা খারাপ হয়ে গেছে। কিছু না, কিছু না, আমাকে আমি দিলেও দেবো না।
চুল খাচ্ছে
এই দেখ কিভাবে বানাতে হয়, বানাতে পারবি? ওই দেখ, ওই দেখ কি করে,
এই
এখানে করে না, এখানে করে না।
বস বস
বসো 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 বস
বসো, সিট সিট, দেবো দেবো দেবো, বসো।
বস বস।
বসো বসো, আসো আসো আসো, এখানে আসো।
Sit Lucy, sit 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 sit,
Darling, Lucy darling, বসো।
বসো বসো।
আমার কোলে বসে যাও।
ওই কিটি কিটি যা, কিটি কিটি, তারে তারে
কিটি এসছে, কিটি কিটি
কি দিয়েছে কি দিয়েছে? দাঁড়িয়ে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া।
কিটি রে, তারা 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 তারা, যা যা যা, দেখ দেখ কোথায় কোথায়।
কিটি কিটি কিটি। দেখো দর্শক আমাদের। ও বড় পিচি কি বানাচ্ছ বড় পিচি? এই ওগুলো মুখ দেবে না, মুখ দেয় না বাবা, এদিকে আসো, বসো বসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা রে বাবা,
আচ্ছা বসো বসো বসো।
দে দে খাইতে দে ওখানে।
বাবা কোলে উঠে এসছে, দেখো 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 দেখো।
আচ্ছা বস, পিছনে কোলেই বস, তুই বস তো।
বসো বসো বসো, সিট সিট সিট, দেবো দেবো দেবো।
রেস্তোরাঁ। এই বসো বসো,
এই আনহাইজিনিক করে দিল একদম খাবার দাবার। না না আদর চলছে, যদি একটা একটা পাওয়া যায়।
বাগে বাগে না দিন।
বসো বসো, হ্যাঁ হ্যাঁ গুড, বসো
ভেঙে গেল।
তোমাকে দেবে দেবে। এই যে রসগোল্লাটা দিচ্ছে তোমার,
বসো, দেবো দেবো।
একটা অলরেডি ভেঙে গেল।
এটা এই রসগোল্লাটা তোমার।
হ্যাঁ, একটা অলরেডি ভেঙে গেল। ভাঙবে তো, একটা ভাঙবে,
লুসিরে অনেক জ্বালাচ্ছিস তুই,
5-10টা ভাঙবে।
ভাঙলেই তো তেষ্টা হয়। ক্ষীরটা বেরো হবে চারটে আর।
কেউ দিল না, যা।
কেউ দিল না।
একটু জল দিতে পারতি।
এখন বড় পিসি বানাচ্ছে, লুসির বড় পিসিমণি বানাচ্ছে দুধ পুলি, আর Lucy এখানে অপেক্ষায় রয়েছে, অপেক্ষায় আছে কখন খাবার হবে।
মাঝখানে লাগিয়ে ধরো না।
এখন বানানো শেষ পর্যায়ে।
কড়াইটার মধ্যে মনে দিলে ভালো।
এই যে দুধ পুলি কমপ্লিট। প্রথমে না হাঁড়িতে বসেছিল একটা, মানে ইয়ে হয়ে গেছে, কয়েকটা পুলি পিঠে ভেঙে গেছে, তাই আবার কড়াইতে ট্রান্সফার করা হলো। দুধের মধ্যে মানে হাঁড়িটা ছোট হয়ে গেছে বলে পুলি পিঠেগুলো ধরছিল না, কয়েকটা তাই ভেঙে গেছে। কাল রাত বাবার বাড়িতেই ছিলাম, কারণ আজ ছিল 12ই জানুয়ারি, মানে শ্রী শ্রী স্বামী বিবেকানন্দের জন্মতিথি। তো আমি যে কাজটার সাথে যুক্ত আছি সেখানেই মিছিল টিছিল লেগেই থাকে বন্ধুরা। তাই ওই সকাল 8টার মধ্যে শাড়ি টাড়ি পরে চলে আসতে হলো। তো আজ চলে এসেছিলাম আমাদের ওয়ার্ডের মধ্যেই একটা স্বামী বিবেকানন্দকে নিয়ে একটা মিছিল হচ্ছিলো, সেই মিছিলে যেখানে ছোটো ছোটো বাচ্চাদের স্বামী বিবেকানন্দ, মা সারদা আর হচ্ছে রামকৃষ্ণদেব, শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে সাজিয়ে বসানো হয়েছে আর একটা পদযাত্রা করা হয়েছে, সেখানেই আজ গেছিলাম। ভালো আছো? Good morning. হ্যাঁ, স্মাইল। আজকে লাঞ্চে হয়েছে এখানে অনেক রকম কিছু হয়েছে। এখানে আছে ভাত, সাথে হচ্ছে ডাল, পাবদা মাছের ঝাল, স্যালাড, এটা হচ্ছে চিলি চিকেন, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে সবজি, মানে যেটা আমরা নাড়াচাড়া বলি। আর দেখি এখানে কি, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর কোথায় কি আছে, আর হচ্ছে চিকেন কষা। এগুলো বাচ্চাদের জন্য। আজকে লাঞ্চের মেনু হয়েছে এনাদের। এখন এই প্যান্টটা তোল, প্যান্টটা ভিজে যাবে, খিদে পেয়ে গেছে ওদের, এখন খেতে বসবে।
গৌতম বুঝি সকালে কিছু খায়নি।
ও Lucy কি করছে?
কই কই
ও ওই যে পিশানকে ডাকছে। ও যাও খেতে যাও, তোমার খাবার দিয়েছি। Lucy পিশান কই?
খাইছে, খাওয়া গেছে।
এই যে Lucy আয় আয় আয়, পিশান পিশান পিশান, ওই যে ঘুরতে যাবে পিশান, পিশান পিশান ঘুরতে যাবে। ও পিশান ডাকো ডাকো, ও পিশান ডাকো, ও ও করে ডাকছে তো। ও পিশান, পিশানের সাথে খালি ঘুরতে যায়, ওর জন্য পিশান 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 পিশান। ঘুরছিস কেন আমার পেছন পেছন?
অফিসে চলো তো, অফিসে চলো বলো না।
কি আমি জানি না। নো, এখন এটা খেতে বসবে। আর এইখানে এটা জাল করা হচ্ছে, পিঠেটা জাল না করলে হবে না, তাই জাল করছে। শীত মানেই হচ্ছে পিঠে পুলি। কার কার বাড়িতে সব পিঠে, শীতের পিঠে হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর মঙ্গলবার দিন হচ্ছে পৌষ সংক্রান্তি, সবার বাড়িতেই পাটি সাপটা পিঠে পুলি হয়, আমাদেরও হবে। খুন্তিটা তো ছোট হয়ে গেছে।
পুরোটা দিয়ে দে, এটা দে।
পাগল নাকি?
তুমি তো ওদের ডেকেছো, Lucy খেতে চলে এসছে।
ও পিসি দিয়ে একটু ফোনটা তো পিসি দিচ্ছি।
কোনো চুল বেঁধে খেতে বস।
খেতে হবে, এমন নিয়ম টিয়ম করেছো তোমরা।
নিয়ম নেই, নিয়মের কিছু নেই। এটা অ্যাকচুয়ালি কি বলতো, খাবার সময় পাতের মধ্যে চুল টুল পড়তে পারে।
হ্যাঁ আসি
ওই দেখো কেউ এসছে মানে Lucy ছুটেছে। কে এসছে? Lucy. কি খাবে? কি খাবে? হাত ধুয়েছো?
না।
যাও হাত ধুয়ে আসো, জামাটা গুটিয়ে নাও।
আরে জামা পরা জামা ছিল, পিসি ওই জামাটা পরেছিল, আমার পরা জামা ছিল।
কি হয়েছে? থাক বস।
ওইটা এখানে এত একটু
এই Lucy, Lucy ঘরে চলো। টাটা দাদা, টাটা। এই হাতেই খাবি অনু, হাতটা ধুয়ে খাবি।
হাতে ধুয়ে হলো, তুমি ঢোকো। মামি
কেমন হচ্ছে খেতে? হ্যাঁ
খুলে দাও।
আগে খাও, খাওয়া শুরু করো। কেমন হচ্ছে খেয়ে বল। থালাটা সামনে টেনে নাও, পড়বে তো। থালাটা সামনে টানো, থালাটা সামনে টানো। হ্যাঁ
আর তুই সামনে থালাটা সামনেটা
খেয়ে বলো কেমন হয়েছে। যদিও আমি রান্না করিনি। যা ঝাল হয়েছে না মিষ্টি হয়েছে?
দুটোই।
দুটোই।
তোমাদের কি পছন্দ, ঝাল নাকি মিষ্টি?
অবভিয়াসলি ঝাল।
আমার মিষ্টি পছন্দ। আমার মিষ্টি পছন্দ।
ও এখন বাজে সন্ধে 6:30। এই দুটোকে নিয়ে আমি চলে এসেছি। অনু একটু পড়ে টরে যাবে হচ্ছে ছোট দিদির বাড়িতে, মানে আমার ছোটো মাসির বাড়িতে হচ্ছে আমার ছোটো ভাইটার জন্মদিন তো, তাই ও যাবে। আমার ছেলেকেও বলেছিল, ও হয়তো যাবে না। যাবি তুই? গেলে যা ছোট দিদির বাড়িতে।
ও মন দিয়ে পড়ছে, কারণ কালকে ম্যামের পড়া আছে। দুদিন একটু মজা করে কাটিয়ে দিয়েছে তো, তাই পড়া হয়নি। তো আজকে এখন পড়াশোনা করছে। আর হচ্ছে এখন পড়াশোনা করলে মানে রাত হয়ে যাবে, তাই 9টার দিকে পড়তে করতে রাত হয়ে যাবে, বেশি রাতে তার যাবে না। 9টার সময় শুভ এসে নিয়ে যাবে, মাসির ছেলেটা এসে নিয়ে যাবে ওকে। বাবা, বই খুলতে খুলতে পড়া হয়ে গেল?
না, তুমি গেছিলে তখনও পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আস্তে আস্তে, তোমাকে চিৎকার করতে হবে না।
কিছুই পড়েনি এরকম পিসি। এই মিথ্যুক বাদ।
এখন দুটো বিড়ালের লড়াই যেমন হয়, দুজন মুখোমুখি তাকিয়ে আছে, যখন তখন লেগে যেতে পারে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই একদম লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, ভালো লাগলে চ্যানেলটাকে অনেক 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 ভালোবাসা দেবে, কমেন্ট করবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।